যখনই পাপাচার সীমা অতিক্রম করেছে তখনই আসমান থেকে এসেছে আজাব আর গজব যার জ্বলন্ত উদাহরণ আমেরিকার প্রাণ কেন্দ্র লস অ্যাঞ্জেলস রাতদিন পাপাচারে লিপ্ত শহরটি এখন পড়ছে নিজের পাপের আগুনেই দিন কয়েক আগেও যে লস অ্যাঞ্জেলস মেতে ছিল মদ জুয়ার নারীতে সেই শহর এখন এক টুকরো জাহান নামে পরিণত হয়েছে অবশ্য ছড়িয়ে পড়া এই ভয়াবহ দাবানল সম্পর্কে বহু আগে সতর্কবার্তা দেওয়া সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ নিজেই তাদের সাবধান করেছেন কোরআনের আয়াত নাজিল করে ঝা চকচকে লস অ্যাঞ্জেলস এখন যেন শ্মশান যতদূর চোখ যায় শুধু আগুন ছাই আর পুড়ে যাওয়া ঘরবাড়ি এক সপ্তাহ পেরিয়ে গেলেও এখনো নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি দাবানলের আগুন যে আমেরিকার সবার কাছে বড়াই করে তাদের বানানো অত্যাধুনিক সব প্রযুক্তির কারণে সেই আমেরিকায় এখনো অসহায় আত্মসমর্পণ করেছে দাবানলের কাছে আগুন নেভানোর সবচেয়ে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ওদের ফায়ার সার্ভিস কর্মীরা ব্যর্থ হয়েছেন ক্ষয়ক্ষতির হাত থেকে নিচ্শহরকে বাঁচাতে সামাজিক মাধ্যমগুলোতে ঘুরে বেড়াচ্ছে দাবানলের আগের আর পরের দৃশ্য যে ছবি আর ভিডিও দেখে অনেকেই এই দৃশ্যকে তুলনা করছেন যুদ্ধক্ষেত্র হিসেবে পারমাণবিক বোমা বিস্ফোরণ হয়েছে শহরটিতে প্রচন্ড আগুনে ধ্বংস হয়ে গেছে সব অবকাঠামো মাইলের পর মাইল পরিণত হয়েছে ভূতরে নগরীতে অনেকে বলছেন এই দৃশ্য তাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতাকে স্মরণ করিয়ে দিচ্ছে আবার অনেকে ইসরায়েলের হামলায় বিধ্বস্ত গাজা উপত্যকার সঙ্গেও তুলনা করছেন ড্রোন থেকে তোলা দৃশ্যগুলো তেমনই মনে করিয়ে দিচ্ছে সবাইকে এদিকে বাতাসের গতিবেগ বেড়ে যাওয়ায় আগুন আরো ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে অবশ্য আগুনের হাত থেকে বাঁচতে অনেক আগেই ঘরবাড়িয়ার আর দামি গাড়ি ফেলে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন স্থানীয় বাসিন্দারা আর এই সুযোগে চলমান দাবানলের মাঝেও শহরটিতে চলছে ব্যাপক লুটপাট এত ভয়ঙ্কর আজবের পরও আমেরিকার মানুষ মেতে আছে লুটতরাজে দাবানলে পুড়তে থাকা এলাকায় চুরি ও লুটপাট চালানোর ঘটনায় নতুন করে আরো আটক করা হয়েছে এর মধ্যে ব্যক্তির বিরুদ্ধে দুই লাখ মার্কিন ডলারেরও বেশি অঙ্কের মামলার লুটের অভিযোগ রয়েছে বলে জানিয়েছেন লস অ্যাঞ্জেলেসের ডিস্ট্রিক্ট অ্যাটর্নি নাথান হোচম্যান এ নিয়ে গত কয়েকদিনে লুটপাটের অভিযোগে অন্তত উনচল্লিশ জনকে আটক করেছে যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অপরাধ প্রমাণিত হলে তাদের কয়েক বছরের কারাদণ্ড হতে পারে বলে জানিয়েছেন কর্মকর্তারা বিভিন্ন এলাকা থেকে লুটপাট ও চুরির আরো অনেক অভিযোগ পাওয়া যাচ্ছে এ আরো শক্ত অবস্থানে যাচ্ছে স্থানীয় প্রশাসন আক্রান্ত এলাকা থেকে জনসাধারণকে সরে যাওয়ার আহ্বান জানিয়ে আগেই জরুরি অবস্থা জারি করা হয়েছে যা কঠোরভাবে বাস্তবায়ন করা হচ্ছে বলে জানিয়েছেন প্রশাসনের কর্মকর্তারা কেউ কারফিউ ভাঙলে তাকে এক হাজার মার্কিন ডলার জরিমানা করা হবে বলেও জানিয়েছেন তারা মূলত এই পাপের মাত্রা সীমা অতিক্রম করায় পর্নোগ্রাফির শহরে এমন ভয়াবহ আজব এসেছে আল্লাহ মানব জাতি সৃষ্টি করে সৃষ্টির সেরা জীব হিসেবে ভূষিত করেছেন আশরাফুল মাকলুকাত তথা সৃষ্টির সেরা জীব যদি তার আসল মালিককে ভুলে যায় এবং তার আদেশ নিষেধ অমান্য করে তাহলে তার মালিক তার প্রতি শুধু অসন্তুষ্টই হন না তাকে শাস্তি দিতে বাধ্য হন তবে আল্লাহ তাআলা যেহেতু অতিশয় মেহেরবান ও দয়াময় তাই তিনি তাৎক্ষণিক শান্তি প্রয়োগ করেন না তিনি অবকাশ দেন বারবার সুযোগ দেন তবে আল্লাহ ছাড় দিলেও ছেড়ে দেন না মানুষ পাপ করতে করতে যখন পাপের সীমা ছাড়িয়ে যায় তখনই আল্লাহর শাস্তি নাজিল হয় নমরুদকেও আল্লাহ তালা তখনই শাস্তি দিয়েছেন যখন সে নিজেকে প্রভু বলে দাবি করেছে অনুরূপভাবে আদ সামুদ প্রভৃতি জাতিকে তাদের সীমাহীন পাপাচারের কারণে ধ্বংস করে দেওয়া হয়েছে বন ইসরায়েল আল্লাহর কিতাব তাওরাতকে অস্বীকার করে উত্তম জিনিস তথা মান্না ও সালোয়ার পরিবর্তে খারাপ জিনিস তথা ভূমির উৎপন্ন জিনিস চাওয়া আমালেকা সম্প্রদায়ের সঙ্গে যুদ্ধ করতে অস্বীকৃতি জানিয়ে আল্লাহর অকনিত নিয়ামত ভোগ করেও অকৃতজ্ঞ হওয়ার কারণে চির লাঞ্চনা আল্লাহর ক্রোথে আগের নবীদের এমন সব কাহিনী পবিত্র কোরআনে আলোচনা করে আল্লাহ এটি যদি উম্মতে লিপ্ত হয় তবে তাদের হবে এবং একই ভাগ্য বরণ করতে হবে নিষিদ্ধ কার্যকলাপের ফলেও আল্লাহর পক্ষ থেকে না যাব আসে হজরত আবু হুরার রাজে আল্লাহ তালা থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহাল্লাহ ইসলাম বলেছেন যখন সরকারি মালকে নিজের মাল মনে করা হয় আমান মালকে নিজের মালের মতো ব্যবহার করা হয় জাকাতকে জরিমানা মনে করা হয় ইসলামী আকিদা বর্জিত বিদ্যা শিক্ষা করা হয় পুরুষ স্ত্রীর অনুগত হয় মায়ের সঙ্গে দুর্ব্যবহার করা হয় বন্ধুদের আপন মনে করা করা হয় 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 বাবাকে লোক গোত্রের নেতা অসৎ ও নিকৃষ্ট লোক জাতির চালক হয় ক্ষতির ভয়ে কোন লোককে সম্মান করা হয় গায়িকা ও বাদ্যযন্ত্রের প্রচলন অধিক হয় মদ্যপানের আধিক্য ঘটে পরবর্তী সময় লোকেরা পূর্ববর্তী লোকদের বদনাম করে তখন যেন তারা অপেক্ষা করে গরম বাতাস ভূমিকম্প ভূমিধ্বস আকৃতি বিকৃতি শিলাবৃষ্টি রক্তবৃষ্টি ইত্যাদি কছি না যাবে যা একটার পর আরেকটা আসতে থাকবে যেমন হাড়ের সুতা ছিঁড়ে গেলে মুক্ত দানাগুলো একটার পর একটা পড়তে থাকে শহরটিতে দাবানলের আরও একটি বড় কারণ বলা হচ্ছে সমকামিতাকে লস অ্যাঞ্জেলসে বিগত কয়েক বছরে বেড়েছে সমকামিতার মাত্রা সমকামিতার অপরাধে আল্লাহ তালা কৌমেল লুত তথা লুত আলহি সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছেন লুত আলহি তাদের বারবার হালাল পন্থায় যৌন চাহিদা পূরণ করার অনুরোধ করলেও তারা তার কথা শোনেননি এসব দুশ্চরিত্র লোক চারটি জনপদে বাস করত ফেরেস্তাগণ সব জনপদকে একত্রে সমূলে উৎপাটিত করে শূন্য নিয়ে যান এবং সেখান থেকে উলটিয়ে নিচে ছুড়ে মারেন এভাবে সব বসতি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় অনেকের মতে এই জনপদগুলো উল্টে যাওয়ার ফলেই ডেড সি বা মৃতসাগর সৃষ্টি হয়েছে এটি ভূপৃষ্ঠের সবচেয়ে নিচু স্থান পৃথিবীর অন্য কোনো অঞ্চল সমুদ্রপৃষ্ঠ থেকে এতটা নিচু নয় পবিত্র কোরআনে তালা বলেন যখন আমার আদেশ এসে পৌঁছল তখন আমি জনপদকে উল্টিয়ে দিলাম এবং তাদের উপর ক্রমাগত বর্ষণ করলাম পাথর কঙ্কর ইসলামী স্কলারদের দাবি এ তো কেবল শুরু যেভাবে লস এঞ্জেলস থেকে শুরু করে পশ্চিমা বিশ্বের দেশগুলো পর্নোগ্রাফি সহ আরো বহু পাপাচারে মেতে আছে তাদের উপর আরো ভয়ভ সব আজাব আসবে যে আজাবকে তারা মনে করবে প্রাকৃতিক দুর্যোগ